চট্টগ্রাম নগরীর নিউমার্কেট এলাকায় রেলওয়ে জায়গায় অবৈধ দখলে থাকা স্থাপনা উচ্ছেদ করেছে বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চল। এতে রেলওয়ের চল্লিশ শতক ভূমি উদ্ধার করা হয়, যার বাজার মূল্য প্রায় তিরিশ কোটি টাকা। বিস্তারিত দেখুন চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর তথ্যচিত্রে। গতকাল দুপুর থেকে বিকেল পর্যন্ত এই অভিযানে বারোটি দোকান আর পাঁচটি বসতঘর গুঁড়িয়ে দেওয়া হয়। অভিযানে নেতৃত্ব দেন বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম বিভাগীয় ভূ সম্পত্তি কর্মকর্তা দীপঙ্কর তঞ্চঙ্গা। তবে অভিযোগ উঠেছে, আর এন বি রেলওয়ে পুলিশকে টাকা না দিয়ে একটি মহল জায়গাটি এতদিন দখল করে রেখেছিল। দখলদার দোকানদাররা জানান, রেলওয়ে পুলিশ এবং রেলওয়ের নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের দোকান প্রতি দুই লক্ষ টাকা আর মাসে পাঁচ হাজার টাকা ভাড়া দেওয়া হতো। কিন্তু পট পরিবর্তন হওয়ায় এখন দখলদাররাও পরিবর্তন হয়েছে বলে দাবি তাদের। তবে এসব অভিযোগ অস্বীকার করেছে রেলওয়ে পুলিশ ও আরএনবি। রেলওয়ে ভূসম্পদ বিভাগ বলছে, কাকে টাকা দিয়েছে, কে টাকা নিয়েছে সেটি ব্যাপার নয়। দখলদাররা রেলের ভূমি ব্যবহারের কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি বলেই উচ্ছেদ করা হয়েছে। অভিযানের বিষয়ে বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম বিভাগীয় ভূসম্পত্তি কর্মকর্তা দীপঙ্কর তঞ্চঙ্গা বলেন, অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য আগে নোটিশ দেওয়া হয়েছিল এবং মাইকিং করা হয়েছে। দখলদাররা রেলের ভূমি ব্যবহারের কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি বলেই চট্টগ্রাম রেলওয়ে নতুন স্টেশনের নিরাপত্তায় সীমানা দেয়াল নির্মাণের জন্য এই স্থাপনাগুলো ভাঙা হচ্ছে। এদিকে চট্টগ্রাম জেলা railway police super Sheikh Shariful Islam এবং রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম শহীদুল ইসলাম টাকা নিয়ে দখল দেওয়া এবং ভাড়া আদায়ের বিষয়টি অস্বীকার করেছেন। তারা জানান, কে বা কারা ভাড়া দিয়েছে জানা নেই। রেলের জায়গা পুলিশের ভাড়া দেওয়া বা ভাড়া আদায়ের কোনো সুযোগ নেই।
আমাদেরকে এই জায়গায় বসাইয়ে আমাদের থেকে টাকা, মোটা অঙ্কের টাকা নিয়ে এগুলো ভেঙে ফেলতেছে।
কারা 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 টাকা নিয়েছে নামগুলো বলেন।
আমরা আমরা দিছি আপনার ওসিকে, ওসি ওসি নিয়ে দিত আপনার এসপির কাছে। আমরা এসপির হেড অফিসে অনেকবার গেছিলাম, আমি আছি, রনি আছে, তারপরে আমাদের ওই আরিফ আছে, আমরা সবাই মিলে ওদেরকে মোটা অঙ্কের টাকা দিছি।
কত টাকা দিচ্ছেন আপনারা?
আমি দিছি, আমি একটা দোকানের জন্য আমি দুই লাখ টাকা দিছি।
এক মাস আগে এই নোটিশটা দিয়েছি, আমরা তাদেরকে জানিয়েছি, তারা গতকাল গিয়েছিল, আমাদের দেখা করতে চেয়েছিল। আমি বলছি যে আপনাদের সাথে কোনো কথা হবে না, আপনারা অবৈধ। আপনাদের যদি ডকুমেন্ট থাকে রেলের কাছ থেকে, যে রেল আপনাদেরকে লিস্ট দিয়েছে, রেলের কাছ থেকে বৈধভাবে আপনারা বাণিজ্যিক বাণিজ্যিক ইজারা নিয়েছেন, সেই ক্ষেত্রে ডকুমেন্ট গুলো নিয়ে আসেন। তারা দেখাতে পারে নাই আমাদের।